আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সব ভিউয়ার্স সকল, আজকে পাক্কা কয়েকদিন পরে আপনার মাঝে নতুন আর একটা video লইয়া আইলাম। আর আজকে video আপনারা দেখতে পারবা আমার কদু গাছের আপডেট। তো বাক্কা কয়েকদিন হয়ে গেছে আপনার লগে কোনো আপডেট শেয়ার করছি না, তো চিন্তা করলাম আজকে আপনার লগে একটু কদু গাছের তোরা আপডেট শেয়ার করি, কিতা অবস্থার মাঝে আছে আমার কদু গাছ সকল, আর কিতা কিলা কিতা করলাম না করলাম সব তো দেখবা। ও দেখো একটা ফুল ফুটছে, তো ওটারে পলিনেট করিয়া দিলাইমু ইনশাল্লাহ। আর ও দেখলানি আপনারা আমার কদু গাছের কদু, আপনারা তো এর আগেও দেখাইছিলাম আমি গনিয়া, মনে হয় এক পঞ্চাশটার মতো গনিয়া আমি খাটিয়া ফেলাইছি। পয়লা দিন বাইশটা, বাদর দিন আরও পঁচিশটা, এর বাদে আরও কয়েকটা আনাগোনা অন ফরি গেছে। আর ওই ধোকা দেখানি আপনারা খাটিয়া খালকেও ফালাইছি, এলা এভরি টাইম ফালাইরাম। তো ই কয়দিন থেকে একটু কম আছিল, আবার লাগে ও মাঝখানোর দুই তিন দিনের মেঘে আর বাতাসে আবার ও সেম অবস্থা আরম্ভ হয়ে গেছে। আর এখানেও আপনারা লাস্ট টাইম দেখছিলা খানি দিছি যে করিয়া জ্বরের মাঝে আর কি নয়া ফিশ প্লাট বানা দিও। আর সদূর তো খুব বেশি একটা দেখা যান না সংখ্যা, ও দোকা আর একটা ওই দেখা পলিনেট করা লাগবো, ফুল ফুটি গেছে। তো আজকেও দুইটা পলিনেট করতাম পারমু ইনশাল্লাহ। আর ওটা দেখানি আপনারা, ও দেখোকা ওটা ও পয়লা সদু হইব। তো পয়লা সদু যেটা এটা কাটি লিছি, আপনার লগে শেয়ার করমু পয়লা সদুটা। আর ওই দেখোকা তো ইসি দুই দিন আগে পলিনেট করিয়া দেখি কিতা হয়। তো এখন যেনে জুলাই অগাস্ট আইয়ারে কিসা বান্ধা লাগবো, এটা তো বিশ্বাসের কথা নাই। এরপরেও ওই দোকা মনে বুঝেন না, তো ওই দিন কই দেখি একটা কিসা বান্ধিয়া কিতা হয়, ও জেনে বারোই আইছি এখনও যে ঠান্ডা লাগে বোঝা যার। তো ইটা ঠান্ডা বাতাসে আসলে ঠিকায় না, বা রাত্রে এখন বিকালিবেলা যদি ইলা ঠান্ডাতে রাত্রে তো কত ঠান্ডা হয় বেয়ার সকল। তো দোয়া করবা আপনারা সবে। ও দেখোকা এটা এক সপ্তাহের উপরে হয়ে যার এটা কদু আইছে, তো আশা করা যার এটা খাইলেতাম পারমু। আর এখনও একটা তরকারির ভুজ আছে। তো আর ইনশাল্লাহ ওই দেখোকা জুম করে একটু দেখাই, ইনশাল্লাহ এগু বড় হইলে আর একটু বড় হইব, আরো দুই সপ্তাহ এটা বাড়ছাওয়া যাইব, তো আরো দুই সপ্তাহ বাদে খাওয়া যাইব আর কি। আর চাঙ্গি এখন মোটামুটি দেখানি চাঙ্গি ও তুরার জায়গা খালি রয়েছে আর কি। আর মোটামুটি চাঙ্গির সারা ভরি গেছে, আর বেশ বাকি রইছে না। আর ওই দোকা জোর বাজু তো সারা আপনারা দেখছেন আমি কিলাখান পাতা ফালাই দেই, কোনো পাতা আর কি রাখি না জোরের মাঝে, সব পাতা ওলা জোরের ফালাই দেই তাহলে। আর এবার ও সাইডও কিছু পাতা পাতলা করে লিছি, এদিন ফালাই লইয়া। আর উপর সাইড আপনারা দেখাই শেডর উপর, তো শেডর উপরে যাইবার আগে দেখাইলাই ওই দোকা আপনারা লাগি গেঠা পরশু দিন আমার ফয়লা কদুটা কাটছি, দেখানি বড় খুশি হয়েছিলাম, এটা একটু বড় হয়েছিল দেখিয়া মনে করছি বাঁচি যাইব। এরপরে দেখলাম আর শেষ এন অবস্থা যাই রাগি। এইখান শেডর গোসা খাইয়া এইখান পড়ছে না অবশ্য, এখান কালো হয়েছে শেডর গোসা খাইয়া, শেডর উপরে আছিল এটা। তো ওই দেখোকা এখন দেখছি ইয়ালো ধরছে, ও পরশু দিন কাটি লাইছি। তো পরশু দিন আর video আর করতাম পারছি না, রাখছিলাম ওই video করলে আপনারা দেখাইমু আমার ফয়লা কদুটা। তো হইলো আমার ফয়লা কদু, আর এখন যেটা গাছও দেখলা এটা হইলো সেকেন্ডটা আর কি। আর এখানের মাঝে ও দেখোকা বিয়ার সকল ও দোকা পরশু দিন এটাও পলিনেট করিয়া অন দিছি কিসা দিয়া গড়িয়া কই দেখি কিতা হয়, ও আর একটা দিছি কিসা দি গড়িয়া। তো দেখা যাক, ওই দেখুন জানলাম না বাতাসর লাগে আসলে কিসারে দিয়ে করে রাখা যায় না, জানলাম না কিতা হইব আল্লাহর হাওলা। আর আর ওই ধোকা খই দেখানি আপনারা, ওই ধোকা ঠাবে ঠাবে মানে খই ওই ধোকা মানে যে লত আত দিবা ও লত ও ধোকা খই, যে লত আপনি হাত দিবা ও লত খই, কিন্তু ঠিকেন না বেশ সদু ঠিক তো গিলা ই ঠান্ডার মাঝে দেখানি আপনারা মানে লতে লতে খই আর কি। আর আমি one G two G three G এবার কু জানি না, এবার কু বেশি এক এক জায়গাতে ইয়া লত চিত্রিয়া গেছে না, ক্রাউড হয়ে গেছে। আর আমি যে ভাই আগে বার হইছে দেখছি একটু ওলা তুলা মারি দেখছি যেন কয়েক পাতা হয়ে গেছে, ও বাই দিও আগা ভাঙ্গি ভাঙ্গি ওলা খান আর কি দিলাইছি। তো হি সাইড দেখোকা মোটামুটি সাঙ্গির আর কি শেডর জিও বাইলিছে। আর এই সাইডর ও গেছে গিয়ে হইও ও দোকা বাইয়া গেছে গিয়ে খারাপ নাই। তো এখন মোটামুটি আর কি মানে ওই দেখোকা পুরাটা সাঙ্গিও বাইলিছে। আর মাশাল্লাহ এখন গাছ বড় দ্রুত, আর সদু তো আর ও একটাও আর জানতাম না কি তো হইব, বাট কই আপনারা তো অনু দেখাইলাম ও ডালর মাঝেও আপনারা ও দোকা একটা ডালর ও দোকা ধরছে যেনে এক দুই তিন মানে ও তখন ডাল ও বাড়াইছে ডাল ডা বাড়াইয়েও লগে লগে ডালটাও বাড়াইছে ওন থাকি ওন থাকি বাড়াইছে ওই দোকা বাড়াইয়ে ফয়লা ফাতার জোর একটা সেকেন্ড ফাতার লগেও এর বাদে ফাতার লগে মানে মাথায় মাথায় ওই ধোকা ইটার ওলা সমান ওই ধোকা খালি ও ওঠাবো নাই, বাট ইটাত আছে ইটাত আছে। আর ওটা তো তার ও টাবর মাঝে তো যেটা পলিনেট করিয়া দিছি ওটা, আর ও বাদে হইল গিয়া তার মেইন জিও থেকে বার হইয়াইছে। ইটা তো ওলা মানে প্রত্যেকটা ডালা কি চেক করলে দেখা যায় ওলা খান আছে একবারে কিতা করা ঠাবে ঠাবে কদু আছে, বাট পরে ইয়ালো হয়ে যায়, ফুল সবটির ফুটে না, ইয়ালো হয়ে যায় আর ও গিয়া মরে যায় আর কি। আর ওই দোকা আমার লাডার রাখছি আনিয়া video করার লাগিয়া, খালি video নাই আমার ওজনে অন্য পলিনেট করমু, ওগুলা পলিনেট করতে হইলে আমার একটা পাক্কা লম্বা উঁচা সাঙ্গি আর কি আমার, তো video করতে হইলে আমার কিতা করা লাগে। ও লাডার দিয়ে করা লাগে। আর ও একটা তৈছি পলিনেট হইয়া হইয়া কিসা দিছি, এখন জানলাম না কি তৈব অন্য ভিতরে আর একটা করছিলাম পলিনেট, একটা আর দিছি না কিসা, ও ধরানি ডাল পাইয়া ফরের, তো এটারে আর একটু ঠিক করা লাগবো। আর কয়েকদিনের বেশ ঝামেলা থাকায় আমি আর এটা বালা করে ঠিক করতাম পারছি না। যাই হোক বিয়ার সকল এখন দেখলা আপনারা। আর এই মিষ্টি কুমড়ার গাছ একটা ওই ধোকা অন্য মাঝে দিছি, ওই ধোকা বাই গিয়া লত কোনবাই থেকে কোনবাই যাইতো, তার কোনো জায়গা যোগা নাই যেমনে মনে হয় আর কি জেলা পারি। আর কিরার আপনারা আপডেট দেখাইলাই, আপনারা আমার শর্ট video দেখছেন দুইটা কিরা অলরেডি ফারি লিছি, তিনটা সরি সেদিন পারছি দুইটার আগে তিনটা, আগের একটা তিনটা, আর ও আছে আরও দুইটা ওই বই ই গাছর, আর ও আছে একটা, তো ওইল ই গাছর তিনটা। আর এগুন আর কাউন্ট করলাম না, এগুন একবারে বাচ্চা রইছে, ইটা বাচ্চা রইছে, ওই ধোকা ইটা বাচ্চা রইছে, এগুন আর কাউন্ট করলাম না। তো এক দুই তিন এখন কু লাগি মোটামুটি তিনটা জানি বাঁচবো। আর ওই একটা কিরা নতুন আনছি জানি না, এগুলো ও ধোকা বড় হয়ে গেছে, এই তিনটা বাঁচবো আলহামদুলিল্লাহ। দেখানি সাদা, তো সাদা হলে আমি পিকচার দেখছি দেখে ও দোকা ও বলে আমার কিরা গুণ গুণ খদগুণ ইয়া লয়, ওই দেখছেন ইয়া লই গেছে। তো ওলাখান ও দোকা এগুন বড় হয়ে গেছে, ও সাদা দেখে কই ডিফারেন্ট একটা, আচ্ছা দেখিলাই লইয়া গাছ আনিয়া, তো গাছ আনছিলাম আর কি, ও অন রইছি এটার ওই দোকা ওই দোকা ওলা দেখছি আমি cucumber F one daily star daily star, তো ওটা দেখিয়া কই আচ্ছা লইয়া দেখিলাই দন ফোরটি ফাইভ পি মনে হয় ওলা সামথিং আছিল। আর হিটা তো ওগু দেখা, এটা ফার্স্ট ফোন পঞ্চাশ ফেনি দিয়ে আনছি, এটা দাম বেশি নিছে কি, তো হালাল হয়ে গেছে দাম। আসলে তিনটা কিউকাম্বার অলরেডি খাইয়া আছে, আরও তিনটা হয়ে যাব কিউকাম্বার তো আর দেখা নেই, ও ততটুকু গাছ হয়েছে কিন্তু অন্তাকেও বড় বড় কিউকাম্বার আলহামদুলিল্লাহ। আর ইনো ওই দেখো ফয়লা bangladeshi কিরা ফয়লাটা আলহামদুলিল্লাহ, ও দেখানি আপনারা ওটা ও deshi কিরা ইনোর মাঝে খালি বেটা ফুল বেশি, আর আর এখন দেখলাম একটু বেটি ফুল হলো আর আর কি, আর সব খালি বেশিরভাগ বেটা ফুল বেটা ফুল দেখো ফুলে বড়া। আর এখানের মাঝে ওইও কিরা হাওয়া আরম্ভ হয়েছে, ও দেখলাম আছে। আর ও ভিতরে দিকে ইয়ালোটা, আর এই সাইডে লো লাম্পাটা কিরা শশা যেটা ওটা আমি মনে করিয়া রইছি, এবার দেখি কিতা হয় লাগের ও শশার লাহান। তো এখন ই দেশি কিনা আমরা দেশি জানলাম না, একটু বড় হইলে বুঝবো। আমি আনছিলাম আর একজনের কাছ থেকে অ্যালটমেন্ট থাকি গাছ আর কি, তো দেখি কিতা হয় আর কি। আর এটা হইছে ওই খিরা আমরা দেশিটা আর কি। তো খিরার আপডেটও দেখানি শেষ আপনারা, পরে বিস্তারিত অন্য video ত কই মনে। সো ভিউয়ার্স সকল, এখন আমরা পলিনেট করবো। আর পলিনেট করতে হইলে দেখো এটা হইছে গিয়া বেটি ফুল, স্ত্রী ফুল, যেটা মহিলা সদু লইয়া আইছে ওটা আপনারা সবেও জানেন। একমাত্র নতুন যদি কোনো বিগিনার ভিউয়ার্স তখন আমার গার্ডেনার তারা লাগে আর কি কইরাম, আর ফুরানা সবেও তো জানেন। আর এটা আমার জানলাম না সদু বাঁচব করে, কারণ এগুলো আমার কাছে লাগে সাইজ একবারে ছোটো, তো ছোটো ছোটো সদু আইলে আমি দেখছি বেশ বাঁচে উঠছে না। আর ওটা হইল পুরুষ ফুল, ওদকা এটার মাঝে কোনো সদু নাই, এটার মাঝে খালি ফুল মাথাত। তো ওটারে আমি ফাড়িয়া আনিলিমু, ওলা ফাড়িয়া আনিয়া ওটারে আমি ও ফাতাটা ছুটাই লিমু আস্তে আস্তে করি। আমি আসলে এক হাত দি করলাম video, ফাতাটা ও ফাতাটা ফালাই দিই, ফালাইয়া দেখাইরাম আপনারারে। সো ওই ধোকা ও ফুলটা আমি ফালাই দিছি, আর ওই ধোকা চাইর মুখা তাকে ফাতা ফালাইয়া ও যেনে রেণু আছে ওটার মাথার মাঝে, ও রেণুটা আমরা কিতা করমু, ও ফুলের মাঝে লাগাই দিমু।